আমার পিছনে যে বিল্ডিংগুলা দেখতেছেন, এইগুলা বিল্ডিংয়ের ভিতরে আমি রঙের কাজ করি। তো নাস্তা খাওয়ার টাইম হয়েছে, তো আশেপাশে কোনো দোকানপাট নাই, তাই আমি পায়ে হেঁটে দুই কিলোমিটার দূরে যাচ্ছি নাস্তা খাওয়ার জন্য। দুই কিলোমিটার দূরে দোকান, তো নাস্তা খাওয়ার জন্য যাচ্ছি। তো নাস্তা খাইতে আবার বিল্ডিংয়ের মধ্যে কাম শুরু করে দিব। তো এইগুলা মানে ভিআইপি এলাকা, এইগুলাতে দোকানপাট আশেপাশে বসতে দেয় না ওরা, বুঝছেন? অনেক দূরে যাইতে হয় চা খাওয়ার জন্য, নাস্তা খাওয়ার জন্য। দেখেন এই যে এইগুলা সব কোম্পানির বিল্ডিং, বিশাল বড় বড় বিল্ডিং বানাইছে ওরা, বানায়া ফ্ল্যাট বিক্রি করে। তো এইসব বিল্ডিংয়ের কালারের কাজ আমরা করি, বিল্ডিংয়ের বাহির সাইডে কাজ করি, ভিতর সাইডে কালারের কাজ করি, ওয়াল এভরিথিং যাবতীয় রঙের কাজ করি। এই দেখেন আমরা এখন নাস্তা টাস্তা খাওয়া শেষ, এখন কাজে চলে আইছি, ডিউটিতে আয়া পড়ছি। এই দেখেন লাকজারী রং মারতাছি। এগুলো আগে নর্মাল রং করা ছিল, ডিসটেম্পার রং করা ছিল। তো এইগুলো আমরা ডিসটেম্পার রং ভালো করে ঘষিয়া সিলার টিলার মারিয়া লাইন ফুটিং কইরা, লাইন ফুটিং ঘষিয়া সিলার মারিয়া যে আমরা এখন লাকজারী রং করতেছি। দেওয়ালের মধ্যে দেখেন আপেল হোয়াইট কালার করতেছি, আবার বিভিন্ন অন্য কালারও আছে। এই যে আমার পিছনের ওয়ালটাতে দেখতেছেন, দেওয়ালটাতে অন্য কালার করছি, এই ওয়ালটা আপেল হোয়াইট কালার, মানে বিভিন্ন ধরনের কালার করতেছি। কালার তো হইছে আপনাদের পছন্দ মতো কালার, যে কালার পছন্দ করেন সেই কালারই করা যাবে। এই যে এই রুমটার মধ্যে আবার একটু হালকা গোলাপি একটা কালার মারলাম, এটা লাকজারী সিল্কি শাইন রং, মানে খুবই ভালো গ্লেজিং রং। এই যে আমার এক মিস্ত্রি ভাই এই যে লাইন ফুটিং করতেছে, মামুন ভাই, পেইন্টার মামুন।
লাইন ফুটিং করতেছে। এই দেখেন, লাইন ফুটিং করলে দেওয়ালটা অনেকই সুন্দর হয়, আসলে অনেক দেখতে খুবই কিউট লাগে, ভালো লাগে। লাকজারী পেইন্টের কাজই মানে অস্থির। এই যে দেখেন ডিস্টেম্পারের কাম, এই প্লাটে আমরা ডিস্টেম্পার রং করতেছি। এই প্লাটটা বাড়িওয়ালা কি করে ভাড়া দেয়, ভাড়াটিয়ারা কি করে নিজের মতো করে থাকে না, ওরা ইচ্ছা মতো ইউজ করে প্লাট ময়লা করে বেশিরভাগ। এই কারণে এই ভাড়াটিয়া ডিস্টেম্পার রং মারে। ডিস্টেম্পার রং দাম তেমন না, এক ডাম রঙের দাম মনে হয় বাইশশো তেইশশো টাকা এরকম দাম। তো এই কারণে ডিস্টেম্পার রং মারে। তো এই প্লাট খালি হয়েছে, এখন আমরা ডিস্টেম্পার রং মারিয়া দিতেছি। ডিস্টেম্পার অফ হোয়াইট কালারের রংটা আমরা দেওয়ালের মধ্যে লাগাই দিব। তো এই বাসার ভাড়াটিয়ারা বেশিরভাগ ময়লা করছে অনেক। তো এই বাড়িওয়ালা ডিস্টেম্পার রঙই করে, কারণ বাসা ভাড়া দেয়, এই কারণে দামি রং লাগাই দেয় না, কম দামি রং লাগাই দেয়। তো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার মিস্ত্রি আছে, দক্ষ দক্ষ মিস্ত্রি আছে, আমি নিজে কাজ করি। রঙের কাজ করাইতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন, কল দিয়ে যোগাযোগ করেন। আপনারা যে কোনো ধরনের কাজ চান, plastic paint, distemper, luxury, breathe easy silk, easy clean, মানে যে কোনো ধরনের রঙের কাজ করাইতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করেন আমার সাথে। খুব ভালো মানের কাজ করাইতে পারবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।